পড়াশোনা করছি, কবে যে job পাবো, মাথায় শুধু এই চিন্তা। ছোটোবেলার অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হলো পড়াশোনা। ছোটোবেলা থেকে আমাদের শেখানো হয় যে পড়াশোনা আমাদের ভবিষ্যৎ গড়ার মূল চাবিকাঠি। তাই কঠোর পরিশ্রম করে রাত জেগে পড়াশোনা করি, পরীক্ষা দিই, সার্টিফিকেট অর্জন করি। কিন্তু আজকের বাস্তবতায় প্রশ্ন জাগে, এই সার্টিফিকেট কি আসলে জীবনের সাফল্যের গ্যারান্টি দিতে পারে? অনেকের মনে এখন একটি সাধারণ দুশ্চিন্তা ঘুরপাক খায়, কবে যে চাকরি পাবো। এই দুশ্চিন্তা যেন জীবনের প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করে। এমন একটি সমাজ ব্যবস্থা আমরা বাস করি, যেখানে চাকরি পাওয়া যেন ব্যক্তিত্বের পরিচায়ক। সমাজ, পরিবার, বন্ধুবান্ধব সবাই আমাদের উপর এক ধরনের চাপ তৈরি করে। পড়াশোনার শেষে চাকরি পাওয়া যায় না, এমন হলে সবাই যেন এক ধরনের হতাশায় ছায়ায় ডেকে যায়। আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে যে এটি শুধুমাত্র সার্টিফিকেট প্রদান করতেই বেশি মনোযোগী, কিন্তু শিক্ষার্থীদের কর্মজগতে টিকে থাকার উপযুক্ত দক্ষতা শেখানো হয় না, স্কিল। ফলে পড়াশোনা শেষ করে একজন শিক্ষার্থী তার স্বপ্নের চাকরি পেতে হিমশিম খায়, আর এটাই বাস্তব, আপনি বিশ্বাস করেন আর না করেন। এমন পরিস্থিতিতে একজন শিক্ষার্থীর মানসিক অবস্থাকে বুঝতে হলে তার প্রতিদিনের জীবনের দিকে তাকাতে হবে। সকালে উঠে কাজের সন্ধান করা, বিভিন্ন প্রতিষ্ঠানে সিভি জমা দেওয়া, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া এবং প্রত্যাখ্যানের মুখোমুখি হওয়া, এগুলি যেন এক ধরনের চক্রে পরিণত হয়। প্রত্যাখ্যানের পরিমাণ যত বাড়তে থাকে, ততই মনের উপর চাপ বাড়ে। মনে হয়, পড়াশোনা কি কোনো কাজে লাগলো না, অথবা আমাদের চেষ্টাতেই কি কোনো ঘাটতি আছে। চাকরি না পাওয়ার দুশ্চিন্তা শুধুমাত্র মানসিক দিক থেকেই নয়, আর্থিক ও সামাজিক দিক থেকেও প্রভাব ফেলে। একজন শিক্ষার্থী যখন পড়াশোনা শেষ করে, তখন সে আশা করে যে চাকরি পেয়ে পরিবারের পাশে দাঁড়াবে, কিন্তু চাকরি না পেলে সেই স্বপ্ন ভেঙে যায়। পরিবারের মানুষের হতাশা এবং সমাজের চাপ তাকে আরও বেশি করে বিপর্যস্ত করে তোলে। তবে কি সমাধান নেই? এই পরিস্থিতি থেকে কীভাবে বের হওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। প্রথমে একজন শিক্ষার্থীর উচিত নিজের দক্ষতা এবং আগ্রহ নিয়ে সচেতন হওয়া। শুধু সার্টিফিকেট অর্জন নিয়ে পড়ে থাকা চলবে না, দক্ষতা অর্জন করতে হবে। এখন প্রযুক্তির যুগ, তাই যত দক্ষতা অর্জন করবেন তত বেশি আপনার দাম বাড়বে। শুধু পড়াশোনার উপর নির্ভর না করে বাস্তবমুখী দক্ষতা অর্জন করা, যেমন যোগাযোগ দক্ষতা, প্রযুক্তিগত জ্ঞান এবং সৃজনশীল চিন্তাভাবনা শেখা জরুরি। বর্তমান কর্মক্ষেত্রে কেবল সার্টিফিকেট নয়, ব্যবহারিক জ্ঞান এবং কাজ করার দক্ষতাই বেশি গুরুত্বপূর্ণ। আবার চাকরি খোঁজার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার চিন্তাভাবনা করাও একটি ভালো উপায় হতে পারে। বর্তমান প্রযুক্তি নির্ভর বিশ্বে বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করা সহজ এবং এর মাধ্যমে একজন ব্যক্তি নিজেই নিজের ভবিষ্যৎ করতে পারে। তাছাড়া চাকরি পাওয়ার এই দুশ্চিন্তা থেকে বের হতে ইতিবাচক মনোভাব বজায় রাখা খুবই জরুরি। জীবনের প্রতিটি ব্যর্থতাই আমাদের নতুন কিছু শেখায়, তাই প্রত্যাখ্যানকে নেতিবাচকভাবে না দেখে নিজের দুর্বলগুলো খুঁজে বের করে সেগুলো নিয়ে কাজ করতে হবে। নিয়মিত শেখার অভ্যাস গড়ে তোলাই পারে আমাদের দক্ষতা বাড়াতে। পরিশেষে বলবো, মনে রাখতে হবে যে চাকরি পাওয়া বা না পাওয়া জীবনের একমাত্র লক্ষ্য নয়। জীবনের সাফল্যের মানে এক একজনের এক এক রকম। নিজের স্বপ্নকে অনুসরণ করা, ইতিবাচক চিন্তা এবং অধ্যবসায়ের মাধ্যমে জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। দুশ্চিন্তার পরিবর্তে নিজেকে নতুন সুযোগের জন্য প্রস্তুত করতে হবে। পড়াশোনার পর চাকরির জন্য দুশ্চিন্তা স্বাভাবিক, কিন্তু এটির জন্য আমাদের মনোবল নষ্ট না করে মনে রাখতে হবে যে সময়ই সব কিছুর উত্তর দেয়। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে জীবনে সফল হওয়া সম্ভব। কবে যে job পাবো এই চিন্তা থেকে মুক্তি পেতে হলে আমাদের বিশ্বাস রাখতে হবে নিজের দক্ষতার উপর এবং সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে হবে। তাই বলবো, শুধুমাত্র সার্টিফিকেটের উপর আপনি নির্ভর থাকবেন না, তাহলে কিন্তু আপনি অনেক দিন বেকার থেকে যাবেন। তাই অবশ্যই আপনি দক্ষতার উপর বিশ্বাস করবেন, দক্ষতা অর্জন করবেন, তাহলে আপনার পক্ষে ইনশাআল্লাহ খুব দ্রুত চাকরি পাওয়া সম্ভব। জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে, খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ এটাই বাস্তব, আমি এটাই দেখছি বাস্তবে। আপনি কি আমার কথার সাথে একমত? তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। ওকে, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।